আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Towfiq Vlogs. আজকে আমরা যাচ্ছি চরতেঙ্গা চট্টগ্রাম থেকে বরিশাল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি হলো দুইটা বাইক, আমরা তিনজন ফ্রেন্ড, ও হলো শুভ, ফ্রেন্ড শাকিল। আমরা তিনজন যাচ্ছি বরিশাল একটি ট্যুরে আমার একটি ফ্রেন্ডের বিয়ে খেতে। তো অবশ্যই আপনার ব্লগটি উপভোগ করবেন। আজকে আমরা এখন স্টার্ট করতেছি, এখন বাজে হলো সকাল সাতটা। আমরা এখন রওনা হচ্ছি চট্টগ্রামের একে খান থেকে। তো অবশ্যই আপনারা জানি, আমার বিশ্বাস আপনার ব্লগটা খুবই উপভোগ করবেন আর খুবই মজা পাবেন। তাই আমরা এখন ভিডিওটি শুরু করলাম, আপনারা আমাদের সাথে থাকবেন।
Welcome back to my YouTube channel. তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো, আমরা যাচ্ছি এখন বরিশাল আমার একটি ফ্রেন্ডের বিয়ে খেতে। তো এটা আমার ছোটবেলার একটা ফ্রেন্ড, আমরা সবাই আগে একসাথে থাকতাম, বাট বয়সের সাথে সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গেছে। বাট এখন যাচ্ছি বরিশাল ভান্ডারিয়া পিরোজপুরে। ওইখানে অবশ্যই তার ফ্রেন্ডের বিয়ে, বুঝে নিতে ফ্রেন্ডের বিয়েতে কি পরিমাণ উপভোগটা করা যায়, যে নিজের বিয়েতে করা যায় না সেটা ফ্রেন্ডের বিয়েতে করা যায়। তাই অবশ্যই আপনারা আশা করি ভিডিওটা আমার খুবই উপভোগ করবেন, খুবই ভালো হবে। আর এটা অবশ্যই বলে দিচ্ছি, এখানে আমার ভিডিওতে অনেক ভুল হতে পারে, কারণ এটা আমার ফার্স্ট একটা মোটোব্লগ হতে যাচ্ছে একটা লং ট্যুরের জন্য। তাই হয়তো অনেক এডিটের কাজ বা আপনার ধরেন অনেক ধরনের কাজই আর যেটা আমার মিস্টেক হতে পারে, হয়তো বা কোনো ক্লিপ মিস্টেক হতে পারে বা কোনো ভয়েসে কোনো সমস্যা হতে পারে। তাই সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর মোটোব্লগটা এনজয় করবেন অবশ্যই। কারণ আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার মোটোব্লগটা কেমন লাগছে আপনাদের। আর আপনাদের সাপোর্টটাই আমার খুবই দরকার, কারণ ফার্স্ট টাইম আমরা এটা শুরু করতেছি, আপনাদের সাপোর্ট থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই সবার সাপোর্টটা আমি আশা করতেছি। তাই আশা করি এখন আমরা মোটোব্লগ শুরু করলাম জাস্ট মাত্র, আপনারা মোটোব্লগটা উপভোগ করুন। আমরা অলমোস্ট ফেনীর কাছাকাছি চলে আসছি। তো আজকে হাইওয়ে খুবই ফাঁকা, এটা দেখলেই বোঝা যাচ্ছে। অলমোস্ট আপনার ঢাকা চট্টগ্রামে আমার একশো বিশের মতো স্পিড অলরেডি রানিং আছে। আপনাদেরকে একটা বিষয় দেখাই আমি, রাইড করতে করতে একটা জিনিস আমার খেয়াল করলাম এখন, মানে হাইওয়েতে মানে নর্মালি মানুষ বাইকারদের এমনিই আপনার রেকর্ডটা খারাপ হয় যে বাইকাররা অ্যাক্সিডেন্ট বেশি করে, বাইকাররা রাফ গাড়ি চালায়, তাদের এমনি অনেক বদনাম। তারপরে যদি দেখা যায় এরকম হাইওয়েতে এরকম সিন, এটা মনে হয় কি একটা গাড়ি আরটিআর হবে, হ্যাঁ আরটিআর। এই গাড়িটার ভিতরে আপনার তিনজন, তার মধ্যে একজনের হেলমেট নাই। এই হাইওয়েতে তিনজন রাইড কিভাবে করে? এখন হ্যাঁ বলতে পারেন, অনেকে বলতে পারেন যে আপনার এখন অনেক তাড়া, ঈদে যেতে হবে, বাড়িতে যেতে হবে। এখন ভাই বাড়িতে গেলে নিজের সেভের কথা কথা ভাবতে হবে। বাসায় আমার মা বাবা ওয়েট করতেছে আমার জন্য যে আমরা সেফলি তাদের কাছে যাই। তো সেই ক্ষেত্রে তারা যদি এরকম করে রাইড করে, তো বিষয়টা প্রত্যেকটা রাইডারের জন্যই আপনার খুবই খারাপ। কারণ তিনজন রাইড করে, একটা হাইওয়েতে আসলে খুবই জিনিসটা খুবই খারাপ একটা বিষয়। তাই আপনারা দয়া করে কেউই যত যারাই ভিডিওটা দেখেন তারা দয়া করে কেউ হাইওয়েতে দয়া করে এমনি আপনি এলাকাতে চালাচ্ছেন সেটা আলাদা বিষয়, পাঁচ দশ মিনিটের রাস্তা সেটা তিনজন ক্যারি করা যায়, সেটা আমরাও করি, নর্মালি সবাই করতে পারে ক্যাজুয়ালি। কিন্তু একটা হাইওয়েতে তাও আবার হেলমেট ছাড়া তিনজন মানুষ কিভাবে একটা হাইওয়েতে, তারপরে দেখেন আমি অলমোস্ট একশো চারে স্পিড গতিতে চলতেছি, তো ওনারা অবশ্যই আমার থেকে কিছুটা স্পিড আগায় আছে, না হয় এত টপ স্পিড উঠিয়ে তারা তিনজন পিলিয়ন কিভাবে রাইড করে, এই জিনিসটা খুবই খারাপ লাগলো আমার। তাই দয়া করে এই কাজগুলো কেউ করবেন না হাইওয়েতে। চলে এসেছি মায়ামি রেস্টুরেন্ট কুমিল্লাতে, এখানে এখন একটা ব্রেক নিব আমরা।
কিরে বেটা, তোরা সবাই ঠান্ডা খাইলাইতেছিস, আনলাই রাখস না
তুমি পাবা না ভাই, তোমার জন্য।
কি লিগা?
ঠান্ডা খাইলে আন্ডা বড় হয়ে যাবে,
ওই অপারেশন করছি, টনসিল অপারেশন করছি, ঠান্ডা খাওয়ার লেগে।
ঠান্ডা খাইলে আন্ডা বড় হয়ে যাবে। আন্ডা
Wait a minute.
কি বড় হবে
আন্ডা দুইটা ঝুলে না, আচ্ছা হাতে লবা, এটা এই দুইটা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটা একটা কি কইলি?
আমরা এখন মিয়ামি থেকে চলে যাচ্ছি। এখানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করছি আমরা, তবে আমরা ধরেন কিছু একটু ভারী খাবার খাবো, এখানে জাস্ট কিছু ঠান্ডা আইটেম খাইছি। এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি। বিসমিল্লাহ। এখন আবার বিসমিল্লাহ সহিত আবার রওনা দিচ্ছি আমাদের গন্তব্য। রেস্ট দেওয়া দরকার প্রত্যেকটা, ধরেন যারা হাইওয়েতে রাইড করেন অবশ্যই একশো কিলো পর পর আপনাদের একটা ব্রেক দেওয়া উচিত। আপনার জন্য না হলেও আপনার গাড়ির জন্য ব্যাকআপটা দেওয়া দরকার, যে গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার জন্য কিছু হলেও আপনার একটা ব্রেক দেওয়া দরকার। আমরা যতটুকু চেষ্টা করতেছি ব্লগটা ভালো করার, বুঝিনি তো ফার্স্ট টাইম ব্লগ। এটা হলো আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখানে দুইটা রাস্তা ভাগ হয়েছে, একটা আপনার ঢাকার উদ্দেশ্যে গেছে, আর একটা আপনার ব্রাহ্মণবাড়িয়া সিলেটের হয়ে রাস্তাটা গেছে। এটা হলো আপনার ব্রাহ্মণবাড়িয়া সিলেটের রাস্তাটা, এখান দিয়ে যায়, আর সোজা আপনার ঢাকাতে যায়। তো আমরা সোজাই যাচ্ছি এখন। হাইওয়ের কিছু টিপস এর মধ্যে একটা টিপস হলো, আপনারা যারা হাইওয়েতে রাইড করেন তারা সর্বপ্রথম সব থেকে বেশি মানে আপনার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার দুইটা লুকিং গ্লাস ভালো মতো চেক দিবেন যে আপনার আশেপাশে বা পাশে বা পিছনে কোনো যানবাহন বা কোনো গাড়ি আছে কিনা। কারণ প্রতি তিন সেকেন্ড পর পর আপনার লুকিং গ্লাসটা চেক দিবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা হয়তো বা জানেন না, ওই দেখেন আমার পিছনে একটা ডিস্ট্রিক্ট গাড়ি আছে, লুকিং গ্লাস দেখে আপনার সাইড দিয়ে দিবেন। ওভারটেকিং করার কোনো দরকার নাই, যদি কোনো তাড়া না থাকে ওভারটেকিং করবেন না, ছেড়ে দিবেন। নর্মালি আশি থেকে একশো স্পিড রাখবেন, আইডিয়াল একটা স্পিড। এর বেশি আমার মনে হয় না হাইওয়েতে দরকার আছে। আপনি যদি চিন্তা করেন চট্টগ্রাম থেকে ঢাকার দূরত্ব হলো প্রায় দুইশো ষাট কিলো এরকম হবে সামথিং, কম বেশি হতে পারে। আপনি যদি একশো স্পিডও চালান, এবারে যদি আপনি আশিও ধরেন সেক্ষেত্রে আপনার মাত্র আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগবে। আপনার ওভার স্পিডিং করবেন হাইওয়েতে, এটা আপনার জন্য আনসেফ একটা বিষয়। প্রথমত লুকিং গ্লাস গুলো একটু ফলো করবেন, প্রতি থেকে সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে আপনারা লুকিং গ্লাস গুলো বারবার চোখ দিবেন যে আপনার পিছনে বা আশেপাশে কোনো গাড়ি আছে কিনা, কারণ এটা খুবই দরকার। আমরা বর্তমানে চলে আসছি মেঘনা গোমতী যে সেতু রোড প্লাজা আছে সেখানে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার বাইক নিয়ে যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে আপনাদের টুল ভাড়া কত যেতে পারে। আমরা আপনাদেরকে একটি ডিটেলস দেখাই দিচ্ছি। দেখতে পেলেন যে এখানে টোল ভাড়া হলো আপনার মোটরসাইকেলে আসলে পনেরো টাকা। এলো একটা স্লিপ, এটা তো দরকার নাই আর। আমরা এখন উপভোগ করব মেঘনা গোমতী সেতু। আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারে না উঠে আমরা হাতের বাম পাশ দিয়ে চলে যাচ্ছি। পদ্মা সেতু সাতত্রিশ কিলোমিটার দেখাচ্ছে আরো। তো আমরা যাচ্ছি। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি বরিশাল বাইক দিয়ে। আগে গেছিলাম, বাট তখন আপনার বাসে গেছিলাম, বাট তখন এত কিছু খেয়াল করা হয় নাই। এখন প্র্যাকটিক্যালি যাচ্ছি, অনেক কিছু ফিল করব। এটা হলো আপনার যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা আছে, গুলিস্তান হয়ে যে যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা হয় সেটা ডিরেক্ট ফ্লাইওভার। ওই ফ্লাইওভারটা আমরা ওই ফ্লাইওভার উঠবো না, আমরা হাতের বাম পাশ দিয়ে আপনার যাত্রাবাড়ি হয়ে হাতের বাম পাশে পদ্মা সেতু রাস্তাতে উঠে যাব। দেখতে দেখতে আমরা অলমোস্ট ঢাকায় চলে আসলাম। সামনে যাত্রাবাড়ি। এখানে জ্যাম থাকাটা স্বাভাবিক, কারণ এখান থেকেই তো আপনার যত ডিস্ট্রিক্ট গাড়ি আছে সব এখান থেকে ছাড়া হয়, তো অবশ্যই এখানে জ্যাম লাগাটা এটা স্বাভাবিক। আমার ফ্রেন্ড বলতেছে যে একজন নিয়ে নিতে, কারণ আমার পিছনে সিটটা খালি, ও আমার জন্য লোক খুঁজে দিচ্ছে। ভাঙ্গা মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে এলাম। আশা করি এখন আর কোনো জ্যাম নেই। Bangladesh এ মনে হয় যে এটাই খুব সুন্দর একটা হাইওয়ে। মনে হয় যে এই হাইওয়েতে আসলে মনে হয় যে আমি দেশের বাইরে আছি। খুব সুন্দর একটা হাইওয়ে, রাস্তাঘাট ডিসিপ্লিন খুব সুন্দর।
হাতের বাম পাশে হলো বাবুবাজার, আর সোজা হলো মাওয়া ভাঙা। এখান থেকে পদ্মা সেতু দেখাচ্ছে উনত্রিশ কিলোমিটার, ভাঙা ছেষট্টি, বরিশাল একশো উনষাট কিলোমিটার। বাহ, এখনো একশো ষাট কিলোমিটার আছে। আপনারা যাই বলুন না কেন, মাওয়া হাইওয়েতে যে টানাটা টানা যায়, আমার মনে হয় Bangladesh এ এমন কোনো রাস্তাই নেই যেখানে এত সুন্দর রাইড করা যাবে। খুব সুন্দর একটা রাস্তা করছে। এখন আমাদের টুল দিতে হবে। আমরা চলে এসেছি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক্সপ্রেস ওয়ে নাম দিছে এটা। আচ্ছা যাক, এখানে টুল কত নেই আমি জানি না, তারপরও দেখিনি। দুইটা দুইটা রাখেন। এটা টোল ভাড়া বিশ টাকা করে, মোটরসাইকেল বিশ টাকা, আমরা দুইটা গাড়ি চল্লিশ টাকা দিলাম। অস্থির। দেখেন আপনারা রাস্তাটা নিজেরাই বলবেন যে রাস্তাটা কতটা সুন্দর। এই রোড হাতের বাম পাশে অটো রিক্সা সিএনজিরা যায়, এমনি মোটরসাইকেল যায়, মোটরসাইকেল ওই পাশ দিয়ে যাওয়া যায়, কারণ ওটা লোকাল রাস্তার মতো। এটা আপনার হাইওয়ে যারা একদম মাওয়া পর্যন্ত যাবে তারা এই রাস্তাটা ইউজ করে। আর পাশ দিয়ে দেখেন, ডান পাশ দিয়ে আপনার রেলওয়ে আছে, মানে যেটা আপনার বরিশাল যে ট্রেনটা দেওয়া হয়েছে পদ্মা সেতু, রেলের রাস্তাটা খুব সুন্দর এই জায়গাটা। মানে আপনার আপনার এখান দিয়ে যানবাহনের মনে করেন মোটর যানেরও রাস্তা আছে, সাথে আপনার রেলওয়েও আছে। দেখতে সুন্দর লাগে। যদি একটা ট্রেন আসতো জিনিসটা আরো সুন্দর লাগতো। দেখেন এখান থেকে রেলওয়ে রাস্তাগুলো কত সুন্দর দেখায়। পদ্মা সেতু না সামনে? হ্যাঁ, বাইকের দিক দিয়ে, বাইকের দিক দিয়ে কিছু খাবি? এরপরে আর কিছু খাবি না তো ভালো এসব রোডে। এখানে খাবার কিছু আছে কিনা দেখতো। ওই সামনে দোকান, সামনে দোকানে।
এক ঘন্টা লাগবে যেতে বরিশাল।
একটা ক্যামেরা কিন্তু ভাই ওদের যে একটা শর্ট হইছে।
আমরা বর্তমানে আছি কোথায় এখন?
মাওয়া ঘাটে আসছে, ঘাট নাই না, খানবাড়ির মোড় আর কি, টোলের কাছে।
মাওয়াঘাট।
মাওয়া খানবাড়ির মোড় টোল প্লাজা। চোস।
হুম, আপনারা যারা পদ্মা সেতু পার হবেন, রেল হলো আপনার পদ্মা সেতুর রাস্তা হলো এটা, বুঝছেন? যারা মোটরসাইকেলের রাস্তা হলো এটা। আমরা এখানে মানে ওইদিকে তো আপনার এক্সপ্রেসওয়েতে আশেপাশে কোনো দোকান পাওয়া যায় না, আর আমরা কোনো ভারী খাবারও খাই নাই, ওটা বরিশাল গিয়ে খাবো ভারী খাবার। বাট এখানে আমরা আসছি জাস্ট কিছু চা খাচ্ছি আর কিছু নাস্তা, মানে হালকা নাস্তা কিছু খেলে পদ্মা সেতুটা একটু উপভোগ করতে পারবো, কারণ পেটে খিদা লাগলে দুনিয়াতে কিছুই ভালো লাগে না, এটা স্বাভাবিক, সবাই জানেন। আমরা এখানে আসছি জাস্ট একটু ঠান্ডা পানি খেলাম, একটু চা খাচ্ছি, এই এতটুকুই। আপনারা যারা আসবেন এইখানে আশা করি এখান থেকে একটু ব্রেক নিয়ে নেবেন। এখান থেকে একটু ব্রেক নিয়ে নিলে আপনাদের জন্য বেটার হবে। এখানে অনেক আপনার টঙের দোকান পাবেন, যেখানে চা নাস্তা খেতে পারবেন। মোটরসাইকেলের লেনের জন্য আলাদা রাস্তা ব্যবহার করা হয়েছে, যেখানে মোটরসাইকেল আলাদাভাবে যাবে। এখান দিয়ে সোজা আসলে এখানে টুল কত নেয় সেটাও আপনারা এখন দেখতে পারবেন। বাহ, ভালো সিরিয়াল তো। স্পেসিফিক এটা হলো আপনার মোটর সাইকেলের জন্য, শুধু মোটরসাইকেলের জন্য এই লেনটা করা হয়েছে। ওখানে সব ডিস্ট্রিক্ট গাড়ি, মাইকিউ সব ওই দিক দিয়ে যায়। আমরা এখন পদ্মা সেতুতে উঠে যাব। আপনারা দেখতে পাবেন পদ্মা সেতু কেমন।
অস্থির অস্থির জায়গা। ওই দূরে থামা যাবে না, না ওইদিকে মনে, ওইদিকে থামা যাবে না মনে হয়। এদিকে মনে কর কিছু একটা জায়গা আছে থাকার জন্য, মনে কর এখানে কিছুক্ষণ দাঁড়ানো যায়। বন্ধু আমার একটা ছবি তুলে দে, একটা ছবি তুল, ছবি তুল, একটা ছবি তুল, একটা একটু ফাস্ট ফাস্ট ফাস্ট, চালা চালা চালা। নতুন আরেকটি ব্রিজ, কি সেতু বলতে পারি না, এম জলিল না কি জলিল সেতু, দশ টাকা করে নিল। দেখা যাক সেতুটা কেমন। নদীর নাম হলো সন্ধ্যা, বাহ সুন্দর নাম তো, নদীর নাম সন্ধ্যা। ওইখানে বোর্ডে লেখা ছিল, আমি বোর্ড দেখছিলাম তো, ওই বোর্ডে লেখা ছিল সন্ধ্যা। মানে আমার কথা হলো এইটার জন্য দশ টাকা, মোটরসাইকেল হয়তো বা আপনার বাসে মনে হয় আরো বেশি নেয়, তো এইটার জন্য কিসের টোল আমি বুঝি না। এই নদীর নাম সন্ধ্যা, এটা কিসের টোল? মানে এই ছোট একটা নদীর জন্য দশ টাকা টোল নিয়ে নিল, এটা কেমন কথা? নাকি সামনে আরো নদী আছে সেটা তো বলতে পারি না, দেখা যাক সামনে কি হয়। আমার যেটা ধারণা, হ্যাঁ ঠিকই আছে, কারণ ওই যেটা দেখলাম সন্ধ্যা নদীর উপর দিয়ে যেটা গেছে, এখন এটা কি নদী আমি জানি না, এখানে তো কিছু লেখা নাই, এখানে কিছুই লেখা নেই। কারণ এই দুইটা ব্রিজ মিলে হয়তোবা ওনারা দশ টাকা করে নিচ্ছে ব্রিজ টোল, আমার মতে এটাই হবে, দুইটা মিলে আপনার এক দশ টাকা, তাহলে ঠিক আছে, তাহলে মানা যায় দশ টাকায় দুইটা ব্রিজ, ব্রিজের টোল ভাড়া।
রাইড করতেছি, বাট এমন এক জায়গা এখানে কোনো জায়গায় রেস্টুরেন্টই পাচ্ছি না। আর রেস্টুরেন্ট পাবো কি কথা, আজকে ঈদের প্রথম দিন তো সব রেস্টুরেন্ট বন্ধ। কোথায় খাবো না খাবো সেই চিন্তায় কত জায়গায় যে দাঁড়াচ্ছি যে কোনো খাবার খাওয়ার জন্য, মানে কোনো জায়গায় রেস্টুরেন্ট থেকে শুরু করে হোটেল সব খোলা নেই। কারণ ঈদের প্রথম দিন সবাই আছে, কারণ হোটেল আর রেস্টুরেন্ট কোনোটাই খোলা নাই। খাবো কোথায় সেই চিন্তা করতেছি। দেখি বরিশাল মেন সদরে গিয়ে না হয় কিছু খেয়ে ফেলবো আর কি, কারণ আর বেশি নাই, আর মাত্র মনে হয় দশ থেকে বারো কিলোর মতো আছে বরিশাল সদর মেন টাউন। তো দেখি ওইখান থেকেই খেয়ে ফেলবো আর কি, কি করার। ওকে, আমরা হোটেলের সামনে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
অনেক খোঁজাখুঁজি করার পর একটা ছোটোখাটো হোটেল পাইছি, যেটাতে মানে কিছু না, জাস্ট একটা চিকেন রোস্ট ছিল আর ভাত ছিল, কোনো ডাল আইটেম বা কোনো ঝোল আইটেম কিছুই ছিল না। তারপরও খুবই ক্ষুধার্ত ছিলাম বিদায় যেটাই ছিল সেটাই খেয়ে ফেলছি। তাই হোক যেভাবেই হোক, মানে পেটটাকে তো শান্তি দিতে হবে, যার কারণে এখানে যাই পাইছি তাই খাইছি আমরা। আর খাবারের মানটা খুবই খারাপ ছিল, মানে বলার বাইরে, জাস্ট খিদা ছিল বিদায় না পারতে খাইছি। তো যাক, আমরা খাওয়াটা শেষ করি।
এখন একটু রিফ্রেশ লাগতেছে, প্রায় আনুমানিক চল্লিশ মিনিটের একটা ব্রেক দিলাম। পেটও শান্তি, দুনিয়াও শান্তি, কারণ খাবার পেটে না পড়লে কোনো কিছুই ভালো লাগে না, না রাইড করে ভালো লাগে না কোনো কিছু করে ভালো লাগে। তাই পেট শান্তি মানে দুনিয়া শান্তি। থাক, আমাদের ডেস্টিনেশন অলরেডি চলে আসছি বরিশাল, অলমোস্ট আর মনে হয় ফাইভ কিলো। বরিশালের পর ওইখান থেকে আর মনে হয় চল্লিশ কিলো টোটাল, আর মনে হয় ধরে না অল টোটাল আর পঞ্চাশ কিলোর মতো আছে রাইড করা। অলমোস্ট চলে আসছি আমরা, কারণ আমরা তো বরিশাল যাচ্ছি না, আমরা যাচ্ছি হলো বরিশাল থেকে আরো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলো দূরে ভান্ডারিয়াতে। তো ওইখানেই আমার ফ্রেন্ডের বাসা, দেখো ওইখানে যাচ্ছি। আর এখন রাইড করে একটু ফিল হচ্ছে, রাস্তাটা এখন একটু বিজি মনে হচ্ছে। আর বরিশালের রাস্তা এগুলো এতটাও ভালো না, সিঙ্গেল রোড, খুবই বাজে অবস্থা, আর ভাঙা বেশি। হাতে গ্লাস খুলে ফেলছি কারণ খুব গরম লাগতেছিল, যার কারণে গ্লাসটা খুলে ফেলছি। আর তো ধরতেছে না, অনেক রাইড করে ফেলছি তো, অলমোস্ট চারশো প্লাস রাইড করে ফেলছি। নিজে আনইজি ফিল হচ্ছিল, যার কারণে গ্লাসগুলো খুলে ফেলছি। টান দিলেই স্পিড ব্রেকার সামনে চলে আসে। ভালো স্পিড ব্রেকার হলো ভালো, আমরা লং রাইড করতেছি যার কারণে স্পিড ব্রেকার এখন বিরক্ত লাগতেছে। আপনারা রাইডটা উপভোগ করুন।
উদ্দেশ্যহীন মিছিলে তোমার এই পূর্ণতার। রাস্তাগুলো খুব চিপা এখানে, একটা ডিস্ট্রিক্ট গাড়ি গেলে আর এখানে জায়গাই থাকে না। আর ডিস্ট্রিক্ট গাড়িগুলো মনে হয় যে বাইকার দেখলে ওরা আরো বেশি চাপ দেয়, মানে আমার কাছে ফিল হয়, কারণ ওরা মনে হয় আমাদেরকে মানুষই মনে করে না, যেভাবে চাপ মারে ওরা যে জায়গাই দেয় না। মানে একটা গাড়ি সামনাসামনি আসতেছে, ওরা তো আমাকে একটু পরিমাণে জায়গা দিতে হবে, তাই না? ওরা কোনো জায়গাই দেয় না। বলতে বলতে চলে আসতেছি আমরা বরিশাল। বরিশাল গিয়ে আরো কয়েকটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে বরিশাল কেমন, এখানে রাস্তাঘাট কেমন। আমরা বরিশাল সদরে চলে আসছি, এটা হলো বরিশাল বাস টার্মিনাল। এখানে আছি হলো রূপাতলি। এখান থেকে আপনার দুইটা রাস্তা ডিভাইড হয়ে গেছে, দুইটা, একটা হলো আপনার সোজা রাস্তাটা হলো পটুয়াখালী, পটুয়াখালী কুয়াকাটা যায়, আর একটা হলো আপনার পিরোজপুর পাথরঘাটা। এগুলো যায়। আমরা যাচ্ছি পিরোজপুর পাথরঘাটার এদিকে, ঠিক আছে? দেখেন এই রুটটা, দুইটা রুট ডিভাইড হয়ে গেছে আর কি বরিশাল থেকে। বাহ, ভালো বাতাস না এখানে? ভালো বাতাস আছে।
ফাইনালি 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 আমরা চলে আসলাম ভান্ডারিয়া। এটা হলো ভান্ডারিয়ার মেইন সদর বলা যায়, মানে মেইন বাস স্ট্যান্ড হলো এখান থেকে। এখান থেকে দূরপাল্লার যত বাস আছে এই ভান্ডারিয়া থেকে, এই জায়গা থেকে ছেড়ে যায়। আর এখন আমরা যাব একটি ফল বা একটি মিষ্টির দোকানে আমার জামাই বন্ধুর জন্য কিছু নিতে। দেখা যাক, সামনে যাই আমরা। এখানে এসে আমি একটু অবাক হয়ে গেলাম যে আমরা তো জানি না যে আমার বন্ধু এখানে দাঁড়ায় থাকবে, বাট এখানে হঠাৎ করে এসে আমরা দেখি যে আমাদেরকে ডাকতেছে। মানে হঠাৎ করে অবাক হয়ে গেলাম আমাদেরকে কে ডাকে। পরে দেখতেছি যে আমাদের জামাই বন্ধু এখানে চলে এসেছে। খুব ইন্টারেস্টিং বিষয়, আমরা জানিও না যে ওইখানে এসে দাঁড়ায় থাকবে।
এই তোমার গোয়া কি অবস্থা? হয় হয়। এ জামাই কোন জামাই জামাই জামাই।
ফাইনালি আমাদের ডেস্টিনেশন ভান্ডারিয়া পিরোজপুরে আমরা চলে আসছি। তো আমাদের ব্লগটা এখানে আমরা এখন শেষ করে দিব, কারণ আমাদের গন্তব্য আর অলমোস্ট দুই থেকে পাঁচ মিনিট লাগবে। তো এখানে এই ব্লগে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, বিশেষ করে ভয়েসে খুবই সমস্যা হবে, কারণ আমি যতটুকু জানি ভয়েসটা খুবই খারাপ আসবে, কারণ মাইক্রোফোন সেট আপটা ভালো মতো হয় নাই। আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ব্লগটা যদি ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটাতে একটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর শেয়ার দিয়ে আমাকে উপকৃত করবেন। আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আবার হয়তোবা আমরা যখন আবার ভান্ডারিয়া থেকে আবার চট্টগ্রাম ব্যাক করবো, তখন আরেকটি ভিডিও আপনাদেরকে আমরা দিব, সেটা একটু সময় দিয়ে আমাদের সাথে থাকবেন। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আপনার কমেন্টটা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমার ব্লগটা কেমন লাগছে। আর সবাই বাসায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।